লক্ষ্য করেছি বাহিনী নাম করে কিছু সদস্য আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা বাহিনীর সদস্য নয় তারা তারা হচ্ছে তারা তাদের সময় তাদের সময় ছবিকে সেবা দিয়ে ওই লিগকে সেবা দিয়ে এসেছে তারা শত্রুতার ভিত্তিতে সন্তান থেকে না এসে এসেছিল তারা গতকালকে সকাল যেখানে এখানে আসে আমাদের ছাত্র প্রতিনিধি যারা দুর্গম কর্ম করে রয়েছে তারাও সমস্ত জমি ছিল অন্যান্য জমিষ্ঠানের সাথে ওই বিষয় উপরে একাধিক হয়েছে ওরপরে আমি এবং উত্তর ডাক্ত্রী না আমাদের এবং নাকি যারা এখন ও জরিদ ভাবে তাদের বিষয়টি ঘুরে উঠছে স্বাস্থ্য পরিষ্কার করতে চাই এবং আমরা যখন গাড়ি ওই কিছু দেখি আমরা যায় অর্থাৎ ঝাড়প্রা যেগুলো সময় বাংলাদেশের নাগরিক সেগুলো তাদের জন্য প্রতিশ্রীতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম মন্ত্রীদালয়ের ভিতরে নিয়েছি সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম কিছু একবার কথা হয়েছে সন্ধ্যা একটার কথা হয়েছে তারা কংগ্রেস হয় তাদের অধিকার যে দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য সত্যি বিবেচনায় কিছু সময় দেওয়া হয় তারা কংগ্রেস হয় যখন বাইরে কথা বলতে যায় তখন সকলের ওই সংস্থার কতপয় আনসার সদস্য তারা এটি মনে মেলা অবরুদ্ধ করে সেই জায়গা থেকে আপনারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন অবশ্যই স্বেচ্ছাসেবক লীগের নেতার সময় বাহিনী

আপনাদের সুযোগ করতে হবে তাদেরকে এই হামলা করা আমাদের জায়গা থেকে স্পষ্টবার পরবর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টা যদি তার দায়িত্ব চালবে নিজেকে যথেষ্ট করছে এবং কতটুকু সন্দেহ চলছে আমি স্পষ্ট করে বলতে চাই আমাদের ভাইদের করেছে আমাদের ভাইদেরকে বিচারের আওতায় সত্য ফলের সদস্যরা গতকালকে সত্যের সাথে চলতে ছিল এবং এই যে প্রচার ছিল এটিকে একটি নিয়ে যাওয়ার জন্য সুযোগ সুবিধা থাকবে হবে এমন শেষে আমরা কি বলবো আমাদের সাথে এই দুশের সরকারের মাধ্যমে প্রশাসন গড়ে উঠেছে সেই পঁচিশ প্রশাসন থেকে আওয়ামী করি তাদেরকে ওই জায়গাগুলো থেকে পরিষ্কার করতে হবে একটি মাথায় বলব যদি সেখানে সন্ত্রাস তৈরি হয় ওই ষড়যন্ত্রকারী ওই সকলেরা প্রতি ষড়যন্ত্রের দুর্থ্য করে কিংবা আমরা যদি এর মধ্যে সেভাবে আপত্তিতেও হই সতকলকে চেবাবো আপনারা সমুদ্রের ঢলের মধ্যে দিয়ে সকল চক্রান্তকে মাস্টার করেছেন আগামীতে অ্যানাউন্স করছে এমন করে আমাদের দুঃখ সমাবেশ আমরা এখানেও শেষ করছি সরকার প্রতি ছাত্রাঞ্চলের পক্ষ থেকে সকলকে আবার প্রসঙ্গে শুভেচ্ছা ইন্দর চন্দ্রনাথ